আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের নতুন ব্লগে। তো এটাই হচ্ছে বিসমিল্লাহ হোটেল কালাভুনা, গাজীপুরের বিখ্যাত অথেন্টিক গরুর কালাভুনার হোটেল। এটাই হচ্ছে একমাত্র কালাভুনার হোটেল গাজীপুরের মধ্যে, যেটার নাম আপনারা ইতিমধ্যে অনেক শুনেছেন। তো এটা লোকেশন হচ্ছে গাজীপুর বাইপাস ময়রান বিশ্ব রোড। তো যারা গাজীপুর থেকে আসবেন তারা অবশ্যই এই দিক দিয়ে আসতে পারবেন খুব সহজেই। তো এখানে কিন্তু আসার অনেক সুন্দর ব্যবস্থা আছে, গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি এখানে রিক্সা নিয়ে আসা যায়। গাজীপুর বাইপাস মোড় থেকে এখানে রিক্সায় জনপ্রতি ভাড়া নেবে 30 টাকা। তো এই হচ্ছে আজকের আমাদের বিসমিল্লাহ হোটেল কালাভুনার হোটেলের ভিতরের অবস্থা। আমরা মোটামুটি দুপুরে খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছি, সব কিছু পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে এই যে রান্না বান্না মানে শুরু করতেছি। তো আমরা আজকে রান্নার ফুল রেসিপিটা দেখাবো। তো আমরা শুরুতেই যে কড়াইতে মাংস দিয়ে নিলাম। তো মাংসের সাথে কিন্তু এখানে কাঁচামরিচ আছে, দুটো একসাথে ধুয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ ছোট বড় আর গোটা জিরা। তো এরপরে আমরা এখানে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে যে মরিচ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু গুঁড়া শুকনো অথেন্টিক মরিচ, আমাদের নিজের মানে বাসার বানানো। আর এই যে এটা হচ্ছে অথেন্টিক মানে হলুদ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লবণ। তো এখানে টোটাল হচ্ছে 30 কেজি মাংস রান্না করা হচ্ছে। তো আমাদের রান্নাগুলো সবগুলো লাকড়ি চুলায় রান্না করা হয়, যার জন্যই কিন্তু এখানে অনেক মানে স্বাদ হয় আর কি মাংসগুলোর। তো আমরা কিন্তু একবারে ঘরোয়া পরিবেশেই কিন্তু সব খাবার দাবার আপনাদের জন্য মানে প্রিপেয়ার করি। সব রান্না কিন্তু আমরা ঘরোয়া পরিবেশেই করি, একদম নিজের ঘরে রান্নার মতো। এখানে কিন্তু আমরা অন্যান্য কোনো মুখরোচক মশলা ইউজ করি না, একবার অথেন্টিক যে মশলাগুলো সেগুলো কিন্তু ইউজ করি। তো এই হচ্ছে আমাদের রান্নার পরের অবস্থা। এটা হচ্ছে অরিজিনাল কালাভুনা। তো আমরা এই প্যাকেজে কালাভুনার সাথে পাচ্ছেন ভাজি, তারপরে আলুর ভর্তা। এই যে যে পরিমাণ দেখতেছেন ঠিক এই পরিমাণে থাকবে। তো এখানে কিন্তু আরেকটি আইটেম আছে, এটা হচ্ছে মুরগির লাল ভুনা। তো এটার সাথেও কিন্তু সেম আইটেমগুলো আপনারা পাবেন। তো এখানে সব আইটেমের সাথেই, সব প্যাকেজের সাথেই কিন্তু আপনারা এগুলো পাবেন। তো আমরা এখন একটু আমাদের এসি কেবিনের অবস্থাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক এখানকার কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এসি কেবিনের অবস্থা। তো এসি কেবিন মোটামুটি লোকজন ভরে আছে, এখন কিন্তু দুপুর 1টা বেজে গিয়েছে। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে আমাদের কাস্টমারগুলো আসতে থাকে এবং আমাদের এই এসি কেবিনগুলো আগে ভর্তি হয়, পরে নন এসি কেবিনে যায়। তো এখানে অনেক ভাই বোনেরা খাওয়া দাওয়া করেছেন। তো আমরা কিছু তথ্য নেব এখানকার এক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম।
জি, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আপনারা কোথা থেকে এসেছেন?
জি, আমরা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে আসছি।
মোটামুটি অনেক দূর থেকে এসেছেন। আপনারা কি এখানে আরো আসছিলেন না আজকে ফার্স্ট?
না, এর আগেও আসছি এই জায়গায়।
এখানে আসছেন না?
জি,
তো এখানকার খাবার আপনাদের কেমন লাগে?
এখানের খাবারের মান অনেক ভালো।
ভালো না?
কালো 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 ভুনাটা যেটা আছে এটা আমাদের কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমরা এক জায়গায় আসি।
আচ্ছা, আশেপাশে আরও যে দুইটা আছে ওইটাতে কখনো গেছিলেন?
হ্যাঁ গেছি,
কোনটাতে গেছেন?
আলামিনও গেছে, বিসমিল্লাহ ওই পাশে যেটা আছে ওইটাতে, হ্যাঁ ওইটাতেও গেছে।
নিউ বিসমিল্লাহ হোটেল যেটা। তো যাক, দুটাই তো খাইছেন, আপনার কাছে সব কিছু মিলায় এইখানেরটা বেশি ভালো লাগছে।
এইখানেরটাই ভালো লাগে, আমি এইখানেই বেশি আসি।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের কিন্তু কাস্টমার আরও বাড়তেছে। তো এখন কিন্তু 1টা 30 মিনিট। একটু আগে দেখছিলেন যে অনেকগুলো এখানে প্রাইভেট কার দাঁড়িয়েছিল, ওনাদের খাওয়া শেষ, ওনারা চলে গেছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে বাইক এবং আরও প্রাইভেট কার কিন্তু আসতেছে। ওইদিকে কতগুলা অটো দাঁড়িয়ে আছে দেখেন। এই অটো, যতগুলা অটো দেখতে পাচ্ছেন এই সব কিন্তু এই বিসমিল্লাহ হোটেলে চলে আসছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা বিসমিল্লাহ হোটেল আছে, তো আপনারা বিসমিল্লাহ দেখেই কিন্তু দৌড় দিয়ে চলে যাবেন না। এই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গাজীপুর থেকে আসতে হাতের বাম সাইডে পড়বে, এটা হচ্ছে নিউ বিসমিল্লাহ। এই নিউ বিসমিল্লাহটা হচ্ছে আলাদা, আর আমাদেরটা হচ্ছে এই যে বিসমিল্লাহ হোটেল কালাভুনা। তো আপনারা কিন্তু রিভিউতে শুনছেন যে নিউ বিসমিল্লাহ থেকে এই বিসমিল্লাহ হোটেল কালাভুনার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো। তো আপনারা অবশ্যই কিন্তু এটা খেয়াল করে আসবেন। তো এই বিসমিল্লাহ হোটেল কালাভুনায় কিন্তু অথেন্টিক আপনার কালাভুনার স্বাদটা পাবেন। তো আপনারা যদি অথেন্টিক কালাভুনার স্বাদ পেতে চান গাজীপুরের মধ্যে, তাহলে আপনাদেরকে অবশ্যই কিন্তু এই বিসমিল্লাহ কালাভুনায় চলে আসতে হবে। এই যে এই আঙ্কেলকে দেখে কিন্তু আপনারা চলে আসবেন। ইনি হচ্ছে এই বিসমিল্লাহ হোটেল কালাভুনার প্রতিষ্ঠাতা। তো আঙ্কেল, আপনি কিছু বলেন।
আমি আর কি কম, কাস্টমার না জেনে এই ফে দূর ঘোরাঘুরি করে যে ও সব বিসমিল্লা অরিজিনাল বিসমিল্লা তুইয়া নিউ বিসমিল্লা রেস্টুরেন্ট দিকে খালি ছুটে।
আচ্ছা,
এটা যাচাই বাছাই করে না যে কোনটা কোন। একটা হলো নিউ বিসমিল্লা রেস্টুরেন্ট, আর একটা হলো বিসমিল্লা হোটেল।
আরেকটা হলো
তখন বিসমিল্লা হোটেল হলো অরিজিনাল, আর নিউ বিসমিল্লা যেটা এটা হলো রেস্টুরেন্ট, হোটেল না রেস্টুরেন্ট নাম দিছে। ওর ভিতরে দেখবেন যে কোনখানে লেখছে বিসমিল্লা হোটেল, কোনখানে নিউ বিসমিল্লা, এইভাবে কাস্টমারের লোকে প্রতারণা করতে হবে।
আচ্ছা,
কাস্টমারের উদ্দেশ্যে বলি, আমরা সবাই দেখে সুন্দর বুঝা তারপরে বিসমিল্লা কোনটা কি, অরিজিনাল বিসমিল্লা কোনটা, নিউ বিসমিল্লা রেস্টুরেন্ট, এগুলো দেখে আপনারা আইসেন, আইয়া খাইন। আর আপনারা প্রায় প্রতারিত হইতেছেন, ডেলি প্রতারিত হইতেছেন, ডেলি প্রতারিত হইতেছেন।
আচ্ছা।
আপনারা দেখে হইলে আইসেন এবং খাওয়া দাওয়া করবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে বিসমিল্লাহ হোটেলের প্রতিষ্ঠাতা আঙ্কেল বলছিলেন যে এখানে দুইটা হোটেল আছে, একটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল কালাভুনা, এটা হচ্ছে আমাদের এই বিসমিল্লাহ হোটেলটা, আর রাস্তার অপোজিটে কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে Bismillah new Bismillah hotel and restaurant. তো যেটা রেস্টুরেন্ট সেটা কিন্তু অরিজিনাল কালাভুনার যে হোটেলটা সেটা কিন্তু না। আপনাদেরকে অরিজিনাল কালাভুনা খেতে হলে কিন্তু অবশ্যই এই যে এই সাইনবোর্ডটা দেখে আসতে হবে যে বিসমিল্লাহ হোটেল কালাভুনা, এখানে কোনো রেস্টুরেন্ট লেখা নাই। তো আপনারা কিন্তু কেউ প্রতারিত হবেন না। অরিজিনাল কালাভুনার স্বাদ যদি আপনাদেরকে পেতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এই বিসমিল্লাহ হোটেল বিখ্যাত কালাভুনায় আসতে হবে, যেটার প্রতিষ্ঠাতা এবং মালিক হচ্ছেন মোহাম্মদ আলী আঙ্কেল। তো আপনারা এইটুকু নিশ্চিত হয়ে তারপরে আপনারা খাবারটা ট্রাই করবেন এবং ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। ইনি হচ্ছে আমাদের বিসমিল্লাহ হোটেলের বাবুর্চি প্লাস মালিক। তো উনি কিন্তু ওনার নিজের হাতেই কিন্তু রান্নাগুলো করে আপনাদেরকে খাওয়ান। তো এই জন্যই কিন্তু মানে রান্নার স্বাদটা অনেকটাই বেশি হয়, কারণ কি যে নিজের মতো করে রান্না করলে নিজের হোটেলে কেউ তো আর কম করে করবে না, তার জন্যই কিন্তু খাবারের স্বাদটা অনেক বেশি হয়ে যায়। তো আমরা ওনার কাছেও কিছু একটু বক্তব্য শুনবো, চলুন। হ্যাঁ,
আপনারা যদি অরিজিনাল কালাভুনা খেতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ হোটেলে আসবেন। এখন নিজের হাতে পাক করে, নিজের হাতে সবই করে, নিজেই বাড়ি সব কিছু নিজেই আমরা আপনাদের সামনেই করি।
উনি হচ্ছে আমাদের মেন যে বাবুর্চি, আমাদের এই যে বিসমিল্লাহ হোটেল কালাভুনার বাবুর্চি। তো উনি আগে কিন্তু অনেক হোটেলে রান্না করেছেন, যার জন্য ওনার মানে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি। উনি কিন্তু আগে নিউ বিসমিল্লাহ হোটেলেও ছিলেন, তো ওইখানকার যে খাবারের স্বাদ তার থেকে কিন্তু এখানকার খাবারের স্বাদ অনেক বেশি। এটা আপনারা কাস্টমারের মুখেই শুনতেছেন, কারণ কি এখানে আমরা নিজেরাই মনে করেন যে রান্না বান্নাগুলো করে থাকি এবং খুব একটা ঘরোয়া পরিবেশে এবং লাকড়ি চুলা, এর জন্য রান্নার স্বাদটা আরও অনেক বেশি হয়ে যায়। তো অবশ্যই আপনারা যদি অরিজিনাল অথেন্টিক কালাভুনা খেতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ হোটেল অরিজিনাল এইটা চলে আসবেন এবং এনাদের ফেসবুকে যে পেজ আছে এবং গুগলে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে বিসমিল্লাহ হোটেল অরিজিনাল, এটা দিয়ে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন এই বিস্তারিত হোটেলে। তো আপনারা অবশ্যই অথেন্টিক স্বাদ পেতে গেলে অবশ্যই এই বিসমিল্লাহ হোটেল কালাভুনাতে আসতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কয়েকজন ভাই খেতে বসেছেন। তো আমরা ইনার মুখে কিছু বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমরা আসছি টঙ্গী থেকে, টঙ্গী টিএনটি থেকে।
টঙ্গী। আচ্ছা, টঙ্গী ইয়া থেকে আসছেন। তো মোটামুটি অনেক দূরে। তো এত দূরে মানে আসার কারণটা কি?
আসার কারণ গাজীপুরের ভিতরে বিখ্যাত এই খাবার কালাভুনা, এই কারণে আসছি খাইতে। আর মাঝে মধ্যে আসি খাইতে, ভালো লাগে।
আচ্ছা, আপনি কি এখানকার আরো কয়েকটা যে হোটেল আছে কালাভুনা সেখানে খেয়েছেন?
সব জায়গায় খাইছি, সব জায়গায় মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে সবচেয়ে মানে স্বাদ কোনটা বেশি ভালো লাগছে, এটা সত্যি কথা বলবেন আর কি।
এই জায়গায় আমি বারবার আসি, যেটা সত্য কথা। এই জায়গায় অনেকবার আইছি, এই জায়গায় স্বাদটাই ভালো।
আচ্ছা, অথেন্টিক যে কালাভুনার স্বাদ এটা হচ্ছে এই বিসমিল্লাহ হোটেল কালাভুনাতে পাওয়া যায়, তাই না?
বিসমিল্লাহ হোটেল। হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এসি ক্যাবিনের অবস্থা। তো এখানে কিন্তু দুপুরে অনেক লোকজন চলে এসেছে, তো অনেকেই খাওয়া দাওয়া করতেছেন। তো এখানে আরও কিছু ভাই আছে, তো ওনারাও এখানে খাওয়া দাওয়া করছেন। তো ওনাদের কাছে কিছু তথ্য নিব আর কি। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি টঙ্গী কলেজ গেট থেকে।
টঙ্গী কলেজ গেট থেকে। তো এত দূর থেকে, মোটামুটি অনেক দূরে এখান থেকে, তো এত দূর থেকে আসার কারণটা কি?
কারণ এখানের মানে খাবারের মানটা খুব ভালো এবং পরিবেশটাও ভালো। এর জন্য আমরা ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা,
তো একটা <clears throat> মোটামুটি ভালো পরিবেশে খাবার খাওয়ার জন্য আসছি।
এখানে কি আরও আসছিলেন না আজকে ফার্স্ট?
না, আজকে ফার্স্ট।
এখানে আরও কয়েকটা হোটেল আছে, ওগুলাতে কি খাইছেন কখনো, না এখানে আজকে প্রথম খাচ্ছেন?
না, এখানে আশেপাশে হোটেলে আমি খাইছি, কিন্তু আজকে এটাতে বিসমিল্লাহতে আজকে ফার্স্ট। ওদের
আচ্ছা, তো অন্যান্য হোটেলের থেকে এখানে খাবারের মানটা কীরকম লাগছে আপনার কাছে?
খাবারের মান হচ্ছে আসলে পরিবেশটার জন্য আমরা এখানে ইয়ে হইছি।
পরিবেশটা।
এখানে গ্যাদারিংটা কম এবং পরিবেশটা ভালো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা এক ভাইয়ের কাছে শুনলাম যে এখানকার আসলে পরিবেশটা অনেক ভালো। এই এসি কেবিনে আপনারা অবশ্যই চলে আসতে পারবেন ফুল ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে একসাথে খাওয়ার জন্য। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো। তো এখানকার পরিবেশটা কিন্তু আসলেই অনেক ভালো। তো আপনারা যারা ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে এই কালাভুনার স্বাদ পেতে চান তো অবশ্যই চলে আসেন এই আমাদের এই বিসমিল্লাহ হোটেল কালাভুনা। সম্মানিত ভিউয়ার্স, এই যে দুপুর যত গড়াচ্ছে ততই কিন্তু এখানকার ভিড় অনেক বেড়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আরও অনেক লোকজন খেতে এসেছে। এটা হচ্ছে নন এসি কেবিন। তো এসি কেবিন একবারে পরিপূর্ণ, তাই নন এসি কেবিনও মানুষজন খাওয়া দাওয়া করতেছে। এখানে কিন্তু আরও অনেক লোকজন আসা শুরু করেছে, যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু এখানে আসতেছে এবং বাইরে অনেকগুলো গাড়ি ইতিমধ্যে জমা হয়ে গেছে। তো এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। তো আপনারা অটো, প্রাইভেট কার এবং বাইক নিয়ে যারা আসতে চান তারা অবশ্যই কিন্তু এখানে আসতে পারবেন এবং নিঃসন্দেহে নিশ্চিন্তে এখানে গাড়িগুলো পার্কিং করে রাখতে পারবেন। অনেক যথেষ্ট পরিমাণ জায়গা আছে এখানে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিসমিল্লাহ হোটেল কালাভুনার সম্পূর্ণ ডিটেলস। তো আগামী ভিডিওর জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।